সাল আঠেরোশো তেষট্টি, তারিখ বারোই জানুয়ারি। মায়ের কোল করল আলো ফুটফুটে এক ছেলে। বাবা নাম দিলেন নরেন্দ্রনাথ দত্ত। আদর করে মা ডাকত বিলে। দুষ্টু ভীষণ সেই ছেলেটা, ভীষণ রকম রাগী। কথার মাঝে যুক্তি ছিল, দু চোখ মাঝে ভক্তি। তার ডাকেতেই উঠল জেগে ঘুমিয়ে থাকা দেশের যুব শক্তি। মুচি ম্যাথর মূর্খ চণ্ডাল আপন করেন সবে, নিষেধের বেড়ায় এতদিন যারা ছিল পর। সেখান তিনি জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ডাক আসে একদিন পরমহংসদেবের। কর্মযোগী মহামানব সাজেন গৈরিক বসনে। শিকাগোর মহাধর্ম সম্মেলনে ভারত মাকে বসিয়ে দিলেন সবার উচ্চ আসনে। বেছে নিলেন জীবনের কঠিনতম পথ। সুদর্শন সুপুরুষ হলেন সন্ন্যাসী। শেখালেন আর্ত পীড়িত দুর্বল কাঙাল সবাই ভাই ভাই, সবাই ভারতবাসী। তাঁর আদর্শ মোছায় গ্লানি, মোছায় সকল দ্বন্দ্ব। লহ প্রণাম হে বীর সন্ন্যাসী বীরেশ্বর বিবেকানন্দ।